নমস্কার বন্ধুরা, পেপার অ্যান্ড কালার্স চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি পৌলমী। আমার আজকের রচনার বিষয় শ্রমের মর্যাদা। যদি আপনি প্রথমবার চ্যানেলটিতে ভিজিট করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার আপলোড করা প্রতিটি ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছয়। আসুন শুরু করা যাক রচনা শ্রমের মর্যাদা। ভূমিকা। The dignity of labor makes a man self-confident and high ambitious. So, the evaluation of labor is essential. Virgil. মানুষের সমস্ত সম্পদ এবং মানব সভ্যতার বুনিয়াদ রচনা করেছে যে শক্তি, তার নাম শ্রম। ইংরাজিতে একটি কথা আছে, Industry is the key to success, অর্থাৎ পরিশ্রম সাফল্যের চাবিকাঠি। পরিশ্রম দ্বারাই সফলতার সমৃদ্ধির স্বর্ণদুয়ারে পৌঁছানো সম্ভব। সমৃদ্ধির উৎস হল শ্রম, যা মানুষকে দেয় সৃজন ও নির্মাণের আনন্দ। পরিশ্রমের মাধ্যমেই মানুষ গড়ে তোলে নিজের ভাগ্যকে।
পৃথিবীতে যা কিছু মহান সৃষ্টি তা মূলত শ্রমেরই অবদান। জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত এই পৃথিবীর সব কিছু যা দৃশ্যমান সবই অর্জিত হয়েছে শ্রমের দ্বারা। তাই শ্রমেই সফলতা, শ্রমেই সুখ, শ্রমই জীবন। শ্রম কী? শ্রমের আভিধানিক অর্থ বলতে বোঝায় মেহনত বা দৈহিক খাটুনি। কর্ম সম্পাদনে দৈহিক ও বুদ্ধিবৃত্তিক শক্তি ব্যয় করাকেই শ্রম বলে। পৃথিবীতে বেঁচে থাকতে মানুষকে কোনো না কোনো কাজ করতেই হয়। তবে সব কাজ একরকম নয়। সকল কাজের জন্য এক ধরনের শক্তি ব্যয় হয় না। আবার সকল কাজ সকল ব্যক্তির দ্বারা করাও সম্ভব হয় না। তাই এদিক থেকে শ্রমকে দুই ভাগে ভাগ করা যায়, যথা শারীরিক শ্রম এবং মানসিক শ্রম। মানসিক ও শারীরিক শ্রম। সকল কাজের সাফল্য প্রাপ্তির জন্য মানসিক ও শারীরিক পরিশ্রমের ভূমিকা অনস্বীকার্য। মানসিক পরিশ্রম মানসিক উন্নতি দান করে।
এবং নবসৃষ্টির নবচিন্তার জন্ম দেয়। আর মানসিক শ্রম যে কাজের চিন্তা করে, শারীরিক শ্রম তা সম্পাদন করে। তাই জীবনে প্রতিষ্ঠা লাভের ক্ষেত্রে উভয় শ্রমই সমান গুরুত্বপূর্ণ। কিন্তু কার্যত দেখা যায় মানসিক পরিশ্রমের মর্যাদা মানুষ স্বীকার করলেও শারীরিক পরিশ্রমকে অনেকেই অবজ্ঞার চোখে দেখে। ফলে সামাজিক ক্ষেত্রে দেখা যায় শিক্ষক, দার্শনিক, বিজ্ঞানী, চিকিৎসক, রাজনীতিবিদ, অর্থনীতিবিদ প্রমুখ পেশাজীবী মানুষদের অবস্থান সমাজের উপরতলায়। অন্যদিকে কুলি, মজুর, কৃষক, শ্রমিক এদের অবস্থান সমাজের নিচতলায়। প্রতিটি মানুষই দেশ ও জাতির কল্যাণ করার উদ্দেশ্যে নিজ যোগ্যতা অনুসারে মানসিক কিংবা শারীরিক শ্রমকে অবলম্বন করেছে। তাই উভয় পরিশ্রমই মর্যাদার। মানসিক শ্রম যেমন ব্যক্তিমনে সুচিন্তা ও সদ্ভাব জন্ম দেয়, তেমনি শারীরিক শ্রমজীবী মানুষ সমাজ ও দেশকে সুন্দর ও কল্যাণকর করার প্রয়াসী হয়। কাজী নজরুল ইসলাম লিখেছেন, তোমারে সেবিতে হইল যাহারা মজুর মুটে ও কুলি, তোমারে বহিতে যারা পবিত্র অঙ্গে লাগালো ধুলি, তারাই মানুষ, তারাই দেবতা, গাহি তাহাদেরই গান, তাদেরই ব্যথিত বক্ষে পা ফেলে আসে নব উত্থান। শ্রমের প্রয়োজনীয়তা। মানুষ নিজেই নিজের ভাগ্যবিধাতা, কারণ তার এই ভাগ্য নির্মিত হয় কঠোর পরিশ্রমের মাধ্যমে। তাই মানব জীবনে পরিশ্রমের প্রয়োজনীয়তা অপরিসীম। আর কর্মবিমুখ অলস মানুষ কোনো দিন উন্নতি লাভ করতে পারে না। এজন্যই কথায় আছে, জন্ম হোক যথা তথা কর্ম হোক ভালো। কারণ কর্মই মানুষকে সাফল্যের শিখরে পৌঁছে দিতে পারে। শ্রমবিমুখ তথা কর্মবিহীন মানুষ মৃত্যুর সাথে সাথেই পৃথিবীর বুক থেকে হারিয়ে যায়। অন্যদিকে শ্রমের প্রতি শ্রদ্ধাশীল মানুষ ইতিহাসের পাতায় বেঁচে থাকে চিরদিন। জীবনে আত্মপ্রতিষ্ঠা লাভ করতে হলে নিরলস পরিশ্রম দরকার।
পৃথিবীতে যে জাতি যত বেশি পরিশ্রমী সে তত বেশি উন্নত। তাই একমাত্র পরিশ্রমই মানুষের জীবনকে সুন্দর ও সার্থক করে তুলতে পারে। বিজ্ঞানী আইনস্টাইন বলেছেন, A hardworking street cleaner is a better man than a lazy scholar. শ্রম বিমুখতা। আলস্য আনে দারিদ্রতা, পাপ আনে দুঃখ। পরিশ্রমে ধন আনে, পুণ্যে আনে সুখ। শ্রমের মূল্য ও মর্যাদা বুঝতে শিখেও এমন কিছু অপরিণামদর্শী মানুষ রয়েছে যারা অলস, শ্রমবিমুখ, অদৃষ্টবাদী। এই অলসতার কারণেই তারা জীবনের প্রত্যেক পদক্ষেপে ব্যর্থ। ঈশ্বর কারো হাতে সম্পদ তুলে দেন না। কাপুরুষরাই দৈবের দোহাই দিয়ে অলস জীবনাচারে ব্যাপৃত থাকে। ফলে দৈন্যতা, ব্যর্থতা ও পরাজয় হয় তাদের নিত্যসঙ্গী। শ্রমবিমুখতা মানসিক উন্নতির এক চরম অন্তরায়। কথায় আছে, অলস মস্তিষ্ক শয়তানের কারখানা। কেননা শ্রমবিমুখ মানুষের প্রচুর সময় এবং সেই সময়কে তারা সর্বদাই অপকর্মে নিযুক্ত করে।
ছাত্রজীবনে শ্রমের গুরুত্ব। ছাত্রনং অধ্যয়নং তপ, অর্থাৎ ছাত্রের মূল লক্ষ্য অধ্যয়ন করা। জীবনকে সুন্দর করে গড়ে তুলতে হলে ছাত্রজীবন থেকেই শ্রম দিতে হবে, আর সেই শ্রম হবে অধ্যয়ন করা। বিদ্যালয়ে কঠোর পরিশ্রমী ছাত্রছাত্রীরাই ফলাফলে এগিয়ে থাকে সর্বদা, বাকিরা কিন্তু নয়। তাই ছাত্রজীবনে পরিশ্রমের গুরুত্ব অপরিসীম। সমাজবিজ্ঞানী পার্সও বলেন, প্রতিভা বলে কিছু নেই, সাধনা করো, সিদ্ধিলাভ হবেই। শ্রমের মর্যাদা। দৈহিক ও মানসিক দু ধরনের শ্রমই অদৃশ্য যোগসূত্রে বাঁধা। এ কথা অস্বীকার করার উপায় নেই যে মজুর এবং ম্যানেজার, কৃষক এবং কৃষি অফিসার, কুলি এবং কেরানি, শিক্ষক এবং শিল্পী কারো কাজই সমাজে উপেক্ষার নয়। প্রত্যেকে যথাযথভাবে দায়িত্ব ও কর্তব্য পালন করলেই সমাজের অগ্রগতি সাধিত হয়। একথা মনে রেখে সবাইকে তার প্রাপ্য সম্মান দেওয়াই আমাদের কর্তব্য। শ্রমের জয়। এক সময় মানুষ অনেক ঘাম ঝরানো পরিশ্রম করলেও তার যথাযথ প্রাপ্য ও মূল্যায়ন পেত না। তাদের নানাভাবে শাসন ও শোষণ করা হতো। তাই মানুষ তার শ্রমের মর্যাদা আদায়ের জন্য ব্যাকুল হয়ে ওঠে এবং আন্দোলনে লিপ্ত হয়। 1885 সালের মে মাসে আমেরিকা যুক্তরাষ্ট্রের শিকাগো শহরে শ্রমিকেরা তাদের ন্যায্য দাবি পাওয়ার জন্য আন্দোলন করে। এতে পুলিশ তাদের উপর গুলি চালায়। এতে অনেক শ্রমিক হতাহত হয়। ওই দিন থেকে প্রতি বছর 1 মে বিশ্ব মে দিবস পালন করা হয় এবং শ্রমিকেরা শ্রম ক্ষেত্রে তাদের ন্যায্য অধিকার লাভ করে। মে দিবস পালনের মূল লক্ষ্য হল শ্রমিকদের অধিকার আদায়ের জন্য তাদেরকে সচেতন করা। উপসংহার: পরিশ্রমই সাফল্যের চাবিকাঠি। তাই একমাত্র শ্রম শক্তির মাধ্যমেই জীবনে অর্জিত হয় কাঙ্ক্ষিত সাফল্য, স্থিতি ও পরিপূর্ণতা। নিরলস শ্রম সাধনায় সাফল্য অর্জন করে জীবজগতের মধ্যে মানুষ শ্রেষ্ঠত্বের আসন দখল করেছে। সুতরাং জীবনকে সুষ্ঠু স্বাভাবিকভাবে বাঁচিয়ে রাখার জন্য শ্রম ব্যতীত অন্য কোনো সহজ উপায় নেই। আর তাই শ্রমের প্রতি শ্রদ্ধাশীল হওয়া প্রয়োজন, ব্যক্তিগত তথা জাতিগতভাবে। সমস্ত রকমের শ্রমকে মর্যাদা দিতে হবে, শ্রমজীবী মানুষের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে এবং নিজেকেও কর্মোদ্যোগী করতে হবে। শ্রম দেহকে নিরোগ ও মনকে সতেজ রাখে। তাই নিজের ও সমাজের উন্নতি সাধনের জন্য শ্রমের কোনো বিকল্প নেই। কবি অক্ষয় কুমার বলেছেন, নমি আমি প্রতিজনে আদ্বিজ চণ্ডাল প্রভু ক্রীতদাস, সিন্ধুমূলে জলবিন্দু, বিশ্বমূলে অনু সমগ্রে প্রকাশ। নমি কৃষি তন্তুজীবী স্থপতি তক্ষক কর্ম চর্মকার। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। এরকম আরও অন্য কোনো বিষয়ের ওপর ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন।